আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেড় ঘন্টা জমির উপর, অর্থাৎ তিন শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া তিনতলা কমপ্লিট খুব সুন্দর একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, সম্পূর্ণ এই বিল্ডিংটাই কমার্শিয়াল বিল্ডিং। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দিতে পারবেন। বর্তমানে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির নিচতলা। নিচতলায় ছয়টি কমার্শিয়াল রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ, ছোটোখাটো কিচেন রুম সহ। যেহেতু কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে, সেহেতু প্রত্যেকটি রুমে ছোটো ছোটো। আপনারা চাইলে দুই তিনটা রুম অ্যাডজাস্ট করে নিজেরা থাকতে পারবেন, পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দিতে পারবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায়ও ছয়টি রুম রয়েছে। সর্বমোট তিনতলায় বিল্ডিংয়ে প্রতি ফ্লোরে ছয়টি করে আঠারোটি কমার্শিয়াল রুম রয়েছে। এক একটি রুম থেকে প্রতি মাসে তিন হাজার থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। যেহেতু নতুন বিল্ডিং, এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। সিলিন্ডার গ্যাসের বিল ভাড়াটিয়ার। বিল্ডিংয়ের সামনে চলাচলের জন্য ছ ফুটের মতো রাস্তা রয়েছে। এই বিল্ডিংটির মূল্য ধরা হয়েছে পঁচানব্বই লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার, অর্থাৎ কর্ণফুলী ব্রিজের থেকে অটোতে কিংবা টমটমে সাত আট মিনিটের দূরত্বে খেজুরতলা এলাকায়। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, সিঁড়ি ছাড়াই সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। প্রত্যেকটি রুমেই অ্যাটাচ বাথরুম সহ ছোটোখাটো কিচেন রুম সহ রয়েছে। দেখুন আপনারা, আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন, পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দিতে পারবেন। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, আপনারা চাইলে এখানে পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। যেহেতু চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড থেকে এই বিল্ডিংটির দূরত্ব মাত্র সাত আট মিনিটের, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব হবে না। দেখুন আপনার, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মালিক পক্ষে বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন মাত্র পঁচানব্বই লক্ষ টাকায়, আলোচনা সাপেক্ষে। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের এত ছোটো বড় অনেকগুলো বাড়ি, জমি, বিল্ডিং সহ স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। দেখুন আপনারা, বিল্ডিংটির ছাদের উপর দৃশ্য, রড বাইর করা আছে। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, আপনারা পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বিল্ডিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে রাখতে পারেন, রিপ্লাই দেওয়া হবে আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।